আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা এবার একটা পুকুরে একক শিং মাছ চাষ করতে চাইছিলাম। সেই কারণে আমরা ময়মনসিংহ থেকে রেণু নিয়ে আসছিলাম, নিয়ে এসে একটা পুকুরে রেণু কালচারে দিয়েছিলাম। আমরা সেখানে রেণু টিকাইতে পারিনি, সেই কারণে আমরা আর শিং মাছ চাষে যাইনি, আমরা সেখানে একক গুলশা চাষে গেছি। তো যে পুকুরে আমরা রেণু দিয়েছিলাম সেই পুকুরে এখন আমরা রুই মাছের পোনা চাষ করতেছি, মানে এটা পরবর্তীতে বড় পুকুরে ছাড়ার জন্য চাপে রাখছি। তো আমরা যে রেণু দিয়েছিলাম আমাদের কিছু রেণু টিকছিল, একেবারে যে সব নষ্ট হয়ে গেছিলো তা না। আর যেটা টিকছিল সেটাকে আসলে টিকা বলে না, অল্প কিছু ছিল। তো আমরা ওর মধ্যে ওভাবেই রেখে দিয়েছিলাম, ওর মধ্যে রুই মাছের পোনা দিয়েছিলাম। তো যে মাছগুলো আসছিল অনেক দিন হয়ে গেল আপনাদেরকে দেখানো হয়নি, তো আজকে একটু দেখাই যে মাছগুলো খাচ্ছে। আসলে রুই মাছ এসে প্রচুর পরিমাণে জ্বালাচ্ছে, একটু বেশি পরিমাণে ফিড দাও। এই যে দেখুন দেখা যাচ্ছে এখন যে সাইজ, হয়তোবা 25 থেকে 30টাই কেজি লাগবে। 30টা কেজি হয়তোবা লাগবে না, 20 থেকে 25টায়। রুই মাছ প্রচুর পরিমাণে এসে জ্বালাচ্ছে, এটা চাপে পোনা রাখা আছে। যে দেখুন রুই মাছে খাচ্ছে। তো জানি না কতগুলো আছে, অল্প কিছু মাছ আছে দেখা যাচ্ছে। যা আছে আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক পরবর্তীতে কি সাইজ হয়, আপনাদেরকে আপডেট জানাবো। এই যে দেখুন খাচ্ছে। আর রুই মাছে কি পরিমাণে ডিস্টার্ব করতেছে হয়তো আপনারা শব্দ শুনতে পাচ্ছেন ভিডিওতে। এই যে দেখুন খাচ্ছে। এই যে ওইগুলো সব রুই মাছে খাচ্ছে। এই যে দেখুন, আর রুই মাছ এত পরিমাণে ভিড়ার কারণ আজকে রুই মাছকে খাবার দেওয়া হয়নি, সেই কারণে আবহাওয়া খারাপ যাচ্ছে। আর এই পুকুরের পানির কালারটাও একটু কালচে হয়ে গেছে, এই জন্য রুই মাছের খাবার বন্ধ রাখা আছে। শিং মাছকে যে ফিড দেওয়া হচ্ছে ভাসা ফিড, এটা এসে খাচ্ছে।